হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শীতকালীন সবজি দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। এখানে আছে আলু, বেগুন, সিম এবং টমেটো দিয়ে এই রেসিপি। শীতকালে এরম একটা সবজি হলে ভালো লাগে কিন্তু। তো বন্ধুরা দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিই। এখানে আলু, বেগুন, টমেটো, সিম কেটেছি। সিমের দু ধারটা কেটে নিয়ে আঁশটা তুলে নিয়েছি দুটো সাইড দিয়ে। রুই মাছে নুন হলুদ মেখে রেখেছি। রেসিপিটা বানিয়ে নেবার জন্য একটা মশলা ব্যবহার করব। সেই মশলা হিসেবে আমি ব্যবহার করছি, এখানে আছে আদা, জিরে, ঝালের জন্য কাঁচা লঙ্কা। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। প্রথমেই কড়াইটা ওভেনে বসিয়ে দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ওপরে দিয়ে নেব ফোড়ন হিসেবে অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আমি যে কেটে রেখেছিলাম সবজিগুলো, সেখান থেকে প্রথমেই আলুটা দিয়ে নেব। আলুটা 1 মিনিটের জন্য নাড়াচাড়া করব। তেলের ওপর আলুটা প্রথমেই দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। 1 মিনিট পর অন্যান্য সবজিগুলো এখানে দেব। অল্প একটু নুন দিলাম। 1 মিনিট যখন হয়ে গেল, এরপর শিম বেগুন আমি দিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একসঙ্গে নাড়াচাড়া করব। অতিরিক্ত ভাজবো না, মোটামুটি একটু ভাজা ভাজা করে নেব সবজিগুলো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সবজি ভাজা ওই কড়াইয়ের ওপরেই আমি একটু তেল দিয়ে নিলাম। দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর যে মশলার পেস্ট ছিল আদা, জিরে, কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে নিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, রেখে নাড়াচাড়া করছি। এখানে গুঁড়ো মশলা হিসেবে আমি দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য, আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দেব প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। দিয়ে মিশিয়ে দিলাম। শুকনো উপকরণ আছে যেহেতু একটু জল দিলাম মিক্সির বাটিটা ধুয়ে।
মিডিয়াম ফ্লেমে কষতে দেব, ঢেকে দেব। ঢাকাটা খুলে নিলাম। দেখো মশলাটা কষে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটো এখানে সম্পূর্ণভাবে গলবে না, গোটা গোটা থাকবে কিন্তু রেসিপির মধ্যে। 1 মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। 1 মিনিট পর আমি খুলে নিলাম। দেখো টমেটোগুলো কিন্তু গোটা গোটা আছে। এর ওপর আমি দিয়ে নিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। সবজির সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেব। আবারও একটু নুন দিলাম। মশলার সঙ্গে সবজি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন ঝোলের জন্য জল দেব। তো ঝোলের জন্য বেশি পরিমাণ জল লাগে, গরম জল দেওয়াটাই ভালো হবে। তো গরম জল দিয়ে নিলাম। ঝোলের মধ্যে সবজিগুলোকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে সেদ্ধ হতে দেব। সুসেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে সময় দিয়ে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কি না। সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। ঝোলেতে মাছ বেশিক্ষণ দিয়ে ফোটাবো না, এতে করে ঝোলের মাছ নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। মাছটা দিয়ে 1 মিনিটের মতো আমি ফোটাবো, অতিরিক্ত বেশিক্ষণ ফোটাবো না। আর কিছুটা ধনে পাতা কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল শিম আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ আসি, টাটা।